আলাইকুম গাইস, কেমন আছেন? এখন আমি আছি হাজারীবাগ শিক্ষণ খলিল সরদার কৃষি মার্কেটে। এখানে আম কি দরে পাইকারি বিক্রি হচ্ছে আপনাদের দেখাবো। দেখেন প্রচুর আম, আমের আমদানি। এই যে আরতদার সাহেব, আরতদার সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনাদের দোকানের নাম কি ভাইয়া?
হলো তালুকদার এন্টারপ্রাইজ।
তালুকদার এন্টারপ্রাইজ নাকি?
জি।
আচ্ছা, কি আম বেচতেছেন? আপনাদের কি আম আছে ভাইয়া?
আজকে একটা আছে হলো ফুলদিয়াম আছে, রূপালি আছে, বাড়ি ফোর আছে।
এটা ফজলি আম নাকি?
হ্যাঁ,
এটা কোন জায়গার ফজলি আম ভাই?
এটা কানসাট।
কানসাটার আম না?
জি।
এটা কয়টা এক কেজি হবে?
এটা তো এটা হবে একটাই এক কেজি হবে, এক কিলো হয়ে যাবে একটাই।
মানে একটা এক কেজি হবে নাকি একটু কম হইতে পারে নাকি, কম বেশ আছে নাকি?
হ্যাঁ, এই তো একশো গ্রাম কম হতে পারে।
আচ্ছা, এটা কত বেচতেছেন ভাইয়া বর্তমানে?
এটা আজকে ব্যস্ত ছিল পঁয়ষট্টি টাকা কেজি।
কত? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
দাম তো অনেক বেশি দেখা যাচ্ছে ভাই মার্কেটে।
না, দাম কম, দাম বাজার বাড়তি না, এখন দাম কম আরো কম ব্যস্ত আছে।
এটা তো ভাই তিন চার দিন আগে মাত্র পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয়েছে আম ভাই।
এখন কিন্তু তিন হাজার আড়াইশো সাতাইশশো টাকা মতন পায়।
মানে এখন কি আমের দাম বাইরে আছে নাকি?
বাড়তি, অনেক বাড়তি।
আর কি আম আছে?
রূপালি আছে তিন চালি, একবার ফ্রেশ।
এইটা
হ্যাঁ, একবার ফ্রেশ ভালোটা।
এই দেখেন, এটা প্রিমিয়ার কোয়ালিটি আম রূপালী, দুইটা আম এক কেজি হবে।
এই দুটাই কেজি, দুটাই কেজি।
এটা কোন জায়গার আম ভাইয়া?
এটা হলো সাফার,
সাপার আম। এটা কত কত বেচতেছেন ভাই আজকে?
এটা একশো দশ পাঁচ একশো, একদম একশো টাকা বেচতেছে, একশো।
মানে একদম কত বেচতেছেন যেটা বিক্রি দাম এটা বলেন? একদম একশো টাকা বেচতেছেন নাকি?
হুম।
দেখেন প্রিমিয়ার কোয়ালিটি রূপালী আম নওগাঁ সাপারের দুইটা আম এক কেজি হবে, মানে সেই আম, একের আম, একবারে তাজা ফ্রেশ। আর কি আম আছে ভাইয়া?
আর আছে রূপালি একটা আছে, এটা আছে একটু মিডিয়াম ছোট, পরিষ্কার পরিষ্কার, একবার ফ্রেশ।
এই এই যে এটা আছে ছোট সাইজ রূপালী ফ্রেশ, এটা আপনার দেখা যায় আপনার চারটে পাঁচটা এক কেজি হবে নাকি?
জি,
চারটে পাঁচটা এক কেজি হবে। এটা কোন জায়গার আম?
এটাও সাফার।
এইটাও সার আম নাকি? এটা কত চলতেছে ভাইয়া পাইকারি?
এটা পাইকারি চলতেছে পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। দাম তো অনেক বাড়তে, অনেক বাইরে আছে ভাই। আমি তো তিন চার দিন আগে মার্কেটে আসছিলাম, এগুলো বিক্রি হয়েছিল ওই সময় ভাই পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা।
ওই সময় এটা বিক্রি হয়েছে পঁয়ষট্টি সত্তর টাকা, এখন কেজিতে বিশ টাকা পঁচিশ টাকা বেড়ে গেছে, তিরিশ টাকা বেড়ে গেছে বেশি।
এখন তো কেজিতে তিরিশ টাকা, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বেশি। হঠাৎ করে আমের দাম বেড়ে গেল, কারণটা কি ভাইয়া?
আম শেষ পর্যায়ে না, এখন আম শেষ পর্যায়ে।
এখন আম শেষ পর্যায়ে নাকি?
হুম,
এখন কি আমের ফলন কমেছে নাকি?
আমিও একবারে কম সীমিত। এখন আপনার তিরিশ গাড়ি আমের মধ্যে বিশ গাড়ি থাকে হলো বাড়ি ফোর, আর দশ গাড়ি থাকে রূপালি।
মানে আমের ফলন একবার কমেছে নাকি?
হুম, কম।
এখন কি সামনে কি আমের দাম কমবে না বাড়বে?
এই হ্যাঁ, সামনে পনেরো দিন আর পাইবেন রূপালি, এরপর আর পাবেন না, রূপালি শেষ পর্যায়ে এখন।
মানে আমি বলতেছি সামনে কি আমের দাম কমবে না বাড়বে আরো আস্তে আস্তে?
সামনে তো বাড়বো বাড়বো, দিন যাইবো দশ বারোটা বাড়বো, দিন যাইবো দশ বারোটা বাড়বো, বাড়তে থাকবো বাজার
মানে দিন যাবে আমের দাম বাড়বে নাকি? মানে এখন রূপাই আম এগুলো শেষ পর্যায়ে, সামনে কি আম আসবে?
শেষ পর্যায়ে। সামনে আশ্বিনী আছে, বাড়ি আপনার বাড়ি ফোর আছে, বিভিন্ন আম আছে, আশ্বিনী, বাড়ি ফোর, আর অন্য অন্য জাতীয় আম আছে, কাটিমন আছে।
মানে আশ্বিন আর বাড়ি ফোন নাকি?